বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকের আলোচনা হবে ইবলিসের চেষ্টায় আদম ও হাওয়া আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করার যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। এর পূর্বে আমরা আদম আলাইহিস সালাম সম্পর্কে একটি ভিডিওতে আলোচনা করেছিলাম। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের বিবাহ ও বিবাহের মধ্যে মহারণা কি হয়েছিল এ সম্পর্কে। আমাদের প্রত্যেকটি ভিডিও পূর্ববর্তী ভিডিওর সাথে মিল রেখে আমরা ভিডিও করি, কাজেই পূর্ববর্তী ভিডিও যদি কেউ না দেখে থাকেন তাহলে অবশ্যই সেটা দেখে আসার অনুরোধ রইল। হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের প্রতি স্বাভাবিক কারণবশতই পাপিষ্ঠ ইবলিস চরমভাবে শত্রুতা পোষণ করছিল ও তার ফলেই সে তাদের চরম ক্ষতি করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ ছিল। সে তাদের বেহেশতি জীবনের অতি সুখ শান্তিতে হিংসায় জ্বলে মরছিল। তাই সে সবসময় এ চিন্তায় নিমগ্ন থাকত যে কি করে শীঘ্রই সে তাদের আল্লাহর আদেশ অমান্য করিয়ে তাদেরকে বেহেশতের সুখ শান্তি থেকে বঞ্চিত করতে পারে। ইবলিসকে যদিও বেহেশত হতে বের করে দেওয়া হয়েছিল, তথাপি আসমান পর্যন্ত সব জায়গায় তার অবাধ গতি ছিল। সুতরাং সে আসমানের সর্বোচ্চ স্তর অতিক্রম করে একেবারে বেহেশতের দরজা পর্যন্ত পৌঁছাইতে পারত এবং ঘন ঘন সে সেখান পর্যন্ত যাতায়াত করতে লাগলো। বেহেশতের দরজা অবশ্য তার জন্য একেবারেই বন্ধ ছিল, সুতরাং বেহেশতের মধ্যে প্রবেশ করা তার পক্ষে কোনো মতেই সম্ভব ছিল না। তবে মনে মনে সে এরূপ ধারণা পোষণ করছিল যে যদি সে বাইরে থেকে বেহেশতের মধ্যে থাকা আদম ও হাওয়া আলাইহিস সালামকে দেখতে পায় তাহলে তাদেরকে মিথ্যা প্রলোভন দেখিয়ে যে কোনোভাবে বের করে আনা মোটেই কঠিন কাজ নয়। এ আশায় বশবর্তী হয়ে একবার ইবলিস বেহেশতের দরজার কাছে গিয়ে বসে রইল এবং এক আধারে সেখানে সে প্রায় 3000 বছর কাটিয়ে দিল। কিন্তু এ সুদীর্ঘ সময়ের মধ্যে একটি বারের জন্য হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালামের সাথে দেখা হলো না। এইভাবে আরো কিছুদিন অতিবাহিত হওয়ার পর একদিন ইবলিস বেহেশতের দরজায় একটি ময়ূর দেখতে পেল। ময়ূর তাকে দেখে জিজ্ঞেস করলে, ওহে তুমি কে এবং কেন বা এভাবে এখানে বসে রয়েছো? ইবলিস বলল, আমি আল্লাহ তাআলার জৈনক ফেরেশতা, আল্লাহর ইবাদত বন্দিগি ছাড়া আমার আর কোনো কাজ নেই। তবে অন্যান্য ফেরেশতাদের নিকট শুনেছি আল্লাহ রাব্বুল আলামিন তার নেককার বান্দাদের জন্য বেহেশত নামে এক অপূর্ব সুন্দর থাকার কেন্দ্রবিন্দু তৈরি করেছেন, যা একবার চোখে না দেখলে কল্পনাও করা সম্ভব নয়। এ কথা শুনে বেহেশতের অভ্যন্তর ভাগ মাত্র একটিবারের জন্য দেখে জীবন ধন্য করার জন্য প্রবল আগ্রহ নিয়ে এখানে বসে আছি। দেখি কোন দয়ালু বেহেশতি অন্তত ক্ষণকালের জন্য আমাকে বেহেশতের মধ্যে প্রবেশ করে আমার মনের আশা পূর্ণ করে কিনা। তুমি আমার মনের আশাটি পূর্ণ করবে? ময়ূর বলল, না, আমার দ্বারা কোনো মতেই তা সম্ভব হবে না, কেননা বের হতে কাউকে বেহেশতের মধ্যে নিয়ে যাওয়া সম্পূর্ণ নিষেধ। অতএব আমার এমন সাধ্য নেই যে আমি তোমাকে বেহেশতে নিয়ে যাই। ইবলিস তার নিকট নতজানু অবস্থায় অনুনয় বিনয় করল, কিন্তু ময়ূর কিছুতেই নরম হলো না। তখন ইবলিস একটি ছলনার দ্বারা কাজ উদ্ধার করার চেষ্টা করলো। ইবলিস বলল ময়ূরকে, ময়ূর, তুমি যদি আমার মনের আশা পূর্ণ করতে সাহায্য করো তাহলে তোমাকে আমি আমার জানা এমন তিনটি দোয়া শিখিয়ে দিব যার ফলে তুমি তিনটি অমূল্য বস্তু পাবে। তার প্রথমটি এই যে সারা জীবন তুমি কখনো বৃদ্ধ হবে না। দ্বিতীয়টি, তুমি চিরদিনের জন্য আমর হয়ে থাকবে, কোনোদিন তোমার মৃত্যু আসবে না। তৃতীয় বস্তু হলো অনন্ত জীবন তুমি বেহেশতেই থাকবে, কোনোদিনই তোমাকে বেহেশত হতে বের হতে হবে না। ময়ূর এই তিনটি বস্তু লাভ করার জন্য এবার অনেকটা প্রফুল্ল বোধ করল। তথাপি সে নিজে ইবলিসকে বেহেশতে প্রবেশ করাতে সাহসী না হয়ে বলল, দেখো বন্ধু, আমি তোমাকে বেহেশতের ভিতরে প্রবেশ করার জন্য ইচ্ছা করলেও আমার এমন কোনো ক্ষমতা নাই যে নিজে সে কাজ সাধন করতে পারি। তবে আমার এক সাপ বন্ধু আছে, সে ইচ্ছা করলে তোমাকে বেহেশতে প্রবেশ করাতে পারবে। তুমি একটু অপেক্ষা করো, আমি চেষ্টা করে দেখি আমার সে বন্ধুর মাধ্যমে তোমার ইচ্ছা পূরণ করতে পারি কিনা। ময়ূর সাপকে গিয়ে বলল, হে বন্ধু, বেহেশতের দরজায় একজন ফেরেশতা বসে আছে, তার মনে একটিবার মাত্র বেহেশত দেখার বড়ই আশা। এ ব্যাপারে সে আমার নিকট অত্যন্ত কাকুতি মিনতির সাথে অত্যন্ত কাকুতি মিনতি করলো। তুমি যদি দয়া করে তার এই মনের আশা পূর্ণ করো তবে তার বদলে সে তোমাকে এবং আমাকে এমন তিনটি দোয়া শিখিয়ে দিবে যার দ্বারা আমরা তিনটি অমূল্য বস্তু লাভ করতে পারবো। এ বলে ময়ূর সাপকে ইবলিসের প্রতিশ্রুতি সে বস্তু তিনটির কথা শোনাইল। ময়ূরের কথা শুনে সাপ প্রলুব্ধ হয়ে বেহেশতের দরজায় এসে ফেরেশতারূপী ইবলিসকে দেখলো, বলল, তুমি নাকি বেহেশতে প্রবেশ করতে চাও এবং তার বিনিময়ে তিনটি অমূল্য দোয়া শিখিয়ে দিবে? যদি তাই হয় তবে আগে দোয়া তিনটি শিখাও, আমি তোমাকে বেহেশতের ভিতরে ঢুকিয়ে দিব। ইবলিস বলল, আমি শপথ করিতেছি, তুমি আমাকে বেহেশতে প্রবেশ করিয়ে দিলে তার বদলে আমি তোমাকে দোয়া তিনটি শিখিয়ে দিব, কিছুতেই তার অন্যথা করব না। আগে বেহেশতের অপূর্ব সৌন্দর্য দেখে চোখ জুড়িয়ে নি এবং নিজেকে ধন্য হতে দাও, তারপর আমি দোয়া তিনটি শিখিয়ে দিব। তুমি আমার কথায় কোনো সন্দেহ করো না। বাহির থেকে কাউকে বেহেশতের মধ্যে নিয়ে যাওয়ার অনুমতি নেই। তবে যদি তুমি একান্তই বেহেশত দেখতে চাও তাহলে অতি গোপনে এবং খুব সাবধানের সাথে কাজটি করতে হবে। প্রকাশ্যে কিছুই করা সম্ভব নয়, কেননা এই ঘটনা প্রকাশ হয়ে পড়লে আমার আর রক্ষা নেই, আমাকে চরম সাজা ভোগ করতে হবে। তুমি একটি কাজ করো, আমি মুখ হা করছি, তুমি আমার মুখের মধ্যে প্রবেশ করো। তখন ইবলিস সাপের কথা মতো কাজ করছিল। এরপর ময়ূরটি এসে সাপটিকে ছো মেরে বেহেশতের অভ্যন্তরে গন্ধম গাছের কাছে পৌঁছে দিল। এবার ইবলিস সাপের মুখ হতে বের হয়ে ফেরেশতাদের ভেষ ধারণ করে করুণভাবে কান্নায় আরম্ভ করল। সাপ নিজের কাজ গোপন রাখার তাকিদে অবিলম্বে সেখান থেকে সরে পড়ল। ইবলিসের নিকট হতে দোয়া শিখার সময় পর্যন্ত থাকবে সে সাহস হচ্ছিল না। ওই সময় আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম অদূরেই ভ্রমণ করছিলেন। তারা অদূরে গন্ধম গাছের নিকটে এক ব্যক্তিকে কান্নার আওয়াজ শুনে বিস্ময় বোধ করলেন। বেহেশতে এমন জায়গা যেখানে কোন রকম দুঃখ শোক বিষাদ কান্নার জায়গা নেই, সেখানে এক ব্যক্তি দুঃখে কান্না করছে। আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম বিশেষ কৌতূহল মনের মধ্যে আনাগোনা করতে লাগলো। গন্ধম গাছের নিকট উপস্থিত হয়ে দেখলেন কান্নারত ব্যক্তি জনৈক অতি বুজুর্গ বর্ষিয়ান ফেরেশতা। তারা তাকে কান্নার কারণ জিজ্ঞেস করলে সে ফেরেশতা ইবলিস বলল, দেখুন, একটি অত্যন্ত গোপনীয় বিষয় যা স্বয়ং আল্লাহ তাআলাই গোপন রেখেছেন, আমার পক্ষে প্রকাশ করা উচিত নয়। কিন্তু যখন আপনাদের ভবিষ্যতের কথা মনে আসে তখন আমার হৃদয় এমন ভাবে ব্যথিত হয়ে ওঠে যে ওই গোপন বিষয়টি সঙ্গে সঙ্গে প্রকাশ করার ইচ্ছা করি। ইবলিসের কথায় হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালাম বিষয়টি জানতে উৎফুল্ল হলেন। ইবলিস এটাই চেয়েছিল। সে কাঁদতে কাঁদতে বলতে শুরু করলো, দেখুন, আপনাদের প্রতি পরম সহানুভূতি ও সমবেদনায় তাকিদেই আমি এই কথাটি প্রকাশ করছি। আল্লাহ তাআলা আপনাদের বেহেশতের সম্পূর্ণ নিয়ামত, সুখ, সচ্ছলতা ভোগ করতে দিয়েও একটি মাত্র গন্ধম গাছের ফল খাওয়ার জন্য নিষেধ করার কারণ কি বলতে পারেন? এটা কি আপনাদের জানা আছে? হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম জবাব দিলেন, তা আমরা জানবো কি করে, আর তা জানার আমাদের কোনোই দরকার নেই। আমাদের উচিত আল্লাহর আদেশ পালন করা। তিনি আমাদেরকে গন্ধম ফল খেতে নিষেধ করেছেন, আমরা তার আদেশ পালন করতে তা ভক্ষণ করা হতে বিরত রয়েছি। কি কারণে আমাদের প্রতি এরূপ আদেশ হয়েছে তা জানা আমাদের কোনো প্রয়োজন নেই। ইবলিস বলল, কিন্তু কারণটি আমি জানি বলে তা আমার জন্য আপনাদের জানিয়ে দেওয়া প্রয়োজন মনে করছি। যেহেতু তা জানার মধ্যে আপনাদের উপকার রয়েছে আর না জানার মধ্যে রয়েছে আপনাদের ক্ষতি। যে এ ফল খাবে সে চিরদিন বেহেশতে থাকবে। যদি আল্লাহ তাআলা তাকে বেহেশত হতে বের করতে চায় তবে তার পক্ষেও তা সম্ভব হবে না। আপনাদেরকে বেহেশতে রাখা হয়েছে মাত্র কিছুদিনের জন্য, শীঘ্রই এখান থেকে বের করে দেওয়া হবে। অতএব গন্ধম ফল খেয়ে চির বেহেশতি হবার সৌভাগ্য ও অধিকার জন্মাতেই বাধা দেওয়ার জন্যই আপনাদেরকে তা খেতে নিষেধ করা হয়েছে। কিন্তু চিন্তা করে দেখুন, বেহেশতের এই অফুরন্ত সুখ শান্তি নিয়ামত সমূহ বাদ দিয়ে যেতে কার মন চায়? জানি আল্লাহর আদেশ অমান্য করে গন্ধম ফল খেলে তিনি আপনাদের প্রতি একটু অসন্তুষ্ট হবেন, কিন্তু বেহেশত হতে কোনো প্রকারই বের করতে আপনাদেরকে পারবে না। অর্থাৎ কার্যত তিনি তখন আপনাদের কোনো প্রকার ক্ষতি সক্ষম হবে না। অতএব আমি আপনাদেরকে সুপরামর্শ দিচ্ছি, আপনারা শীঘ্রই গন্ধম ফল ভক্ষণ করে বেহেশতে নিজেদের ঠিকানা স্থায়ী এবং পাকাপোক্ত করে নিন। ইবলিসের কথা শুনে হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতারূপী ইবলিসের প্রতি সন্দেহ করে বললেন, নিশ্চয় তুমি আমাদের পরম শত্রু মারদুদ শয়তান ছাড়া আর কেউ নয়। তা না হলে তুমি আল্লাহর আদেশ অমান্য করতে পরামর্শ দিচ্ছ কেন? এখনই তুমি দূর হও আমাদের নিকট হতে। ইবলিস তখনকার মতো বিদায় হলো এবং ভাবতে লাগলো যে হযরত আদম আলাইহিস সালামকে বশীভূত করা সহজ হবে না, তবে দেখা যাক কিভাবে কাজ উদ্ধার করা যায়। উদ্দেশ্য তাকে যে কোনোভাবেই হোক সফল করতে হবে। বলা বাহুল্য, ইবলিস তখন শুধু এ চিন্তায় সবসময় লিপ্ত ছিল যে হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামকে বেহেশত হতে বের করার জন্য তাদের যে কোনো পন্থায় হোক গন্ধম খাওয়াতে হবে, কেননা তাছাড়া কোনোভাবে তাদেরকে বেহেশত হতে বের করা সম্ভব নয়। একদিনের কথা, ইবলিস ফেরেশতা বেশে গন্ধম গাছের কাছে ঘোরাঘুরি করছিল। সে দূর হতে বিবি হাওয়াকে একাকী দেখতে পেয়ে সহসা নিজের বেশ পরিবর্তন করে একটি অতি সুন্দর ময়ূর রূপ ধারণ করে উড়ে গিয়ে গন্ধম গাছের শাখায় পতিত হলো এবং ঠুকরিয়ে ঠুকরিয়ে গন্ধম ফল খেতে লাগলো। গন্ধম খাবার কালে বেশ একটু আওয়াজ করে বলল, যাতে বিবি হাওয়া শুনতে পারে। সেভাবে আপন মনে বলতে লাগলো, আহা কি উত্তম স্বাদের ফল এ গন্ধম, এরূপ সুস্বাদু ফল সারা বেহেশতে দ্বিতীয়টি আর নেই। কিন্তু কি দুঃখের বিষয়, আল্লাহ তাআলা হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামকে এ ফলের স্বাদ হতে বঞ্চিত রেখেছে। বাস্তবিকই এ হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আলাইহিস সালামের প্রতি আল্লাহ তাআলার একটি বেইনসাফি ও নিষ্ঠুর অবিচার। ইবলিসের এই ধরনের কথা শুনে বিবি হাওয়া আলাইহিস সালাম কিছুটা সামনে অগ্রসর হয়ে বললেন, কে তুমি এমনি গুরুতর কথা বলছো? পরম দয়ালু আল্লাহ তাআলার রহমতের সাগর, আর তুমি কিনা তাকে বলছো নিষ্ঠুর। শীঘ্রই তওবা করো, আল্লাহর কাছে ক্ষমার দোয়া করো, এই ধরনের কথা আর উচ্চারণ করবে না। ইবলিস বলল, সত্য কথা উচ্চারণে বাধা কোথায়? সত্যি কি আল্লাহ তাআলা তোমাদের প্রতি এ ব্যাপারে নির্দয় ব্যবহার করেননি? গন্ধম ফল খেতে নিষেধ করে তিনি তোমাদের প্রতি দুদিক দিয়ে নিষ্ঠুরতা করেছেন। একটি দিক এই যে তোমরা বেহেশতবাসী হওয়া সত্ত্বেও বেহেশতের সর্বোত্তম ও সর্বশ্রেষ্ঠ ফল হতে তোমাদেরকে বঞ্চিত করা হয়েছে। দ্বিতীয় বিষয়টির কথা না হয় নাই বললাম, তা তো মারাত্মক ধরনের নিষ্ঠুরতা। সে কথা মনে হলে আমার প্রাণ কেঁদে ওঠে। বিবি হাওয়া আলাইহিস সালাম এই বিষয়টি কোনো গুরুত্বই না দিয়ে বললেন, তুমি যা বলছো তার কোনো অর্থই হয় না। যে আল্লাহ তাআলা এত বড় দয়ালু, যিনি পরম দয়া করে আমাদেরকে এত সুখ শান্তি দান করেছেন, অপরন্ত বেহেশতি নিয়ামত দিয়ে আমাদেরকে ভরপুর করে রেখেছেন, তিনি যে আমাদের সাথে কোন রকম নিষ্ঠুরতা আচরণ করবেন তা চিন্তাও করা অন্যায়। তবে তিনি যে আমাদের প্রতি গন্ধম ফল খাওয়ার নিষিদ্ধ করেছেন, নিশ্চয় হয়তো এর ভিতরে কোনো নিগূঢ় উদ্দেশ্য আছে, হয়তো তাতে আমাদেরই ভালো নিহত রয়েছে। ইবলিস বলল, তোমরা আল্লাহর গোপন কৌশল বুঝতে পারো না, আর এ কারণেই এরূপ কল্পনা করছো। কথাটা প্রকাশ করতে চেয়েছিলাম না, কিন্তু দেখছি তুমি আমাকে ভুল ভাবছো, তাই তা খুলে বলতে হচ্ছে। নতুবা ক্ষতি হলে তোমাদের হবে, তাতে আমার কোনো অসুবিধা ছিল না। আসলে ব্যাপারটা কি জানো, শীঘ্রই একদিন আল্লাহ তোমাদের উভয়কে বেহেশত হতে বের করে দিবেন। তখন বুঝবে যে তোমাদের প্রতি আল্লাহর কি কৌশল প্রয়োগ করেছিল। তখন কিন্তু শত আফসোস করলেও আর কোনো ফায়দা হবে না। বিবি হাওয়া আলাইহিস সালাম বেহেশত হতে বের হওয়ার কথা শুনে সাথে সাথে চমকে উঠে ময়ূরকে প্রশ্ন করলেন, আল্লাহ আমাদের বেহেশত হতে বের করে দিবেন কেন? ইবলিস জবাবে বলল, আমি সে কথাটাই তো বলছি, কিন্তু দেখলাম তুমি যখন আমার কথায় কোনো মূল্যই দিচ্ছ না, তখন আর তা প্রকাশ করে লাভ কি? যখনকার ঘটনা তখনই দেখতে পাবে। এই পর্যন্ত ময়ূররূপী ইবলিস বলল।
আচ্ছা, তবে এবার আমি আসি। ময়ূরটি উড়াল দেওয়ার উদ্যোগ করলো। তা দেখে বিবি হাওয়া আলাইহিস সালাম বললেন, আরে একটু অপেক্ষা করো, শুনি কি কথা বলতে চেয়েছিলে। ইবলিস বলল, আচ্ছা, আল্লাহ যে তোমাদেরকে গন্ধম ফল খেতে নিষেধ করেছেন তার কারণটি তুমি বলতে পারো? বিবি হাওয়া আলাইহিস সালাম বললেন, কারণ জানার প্রয়োজন কি? তিনি আমাদের নিষেধ করেছেন, আমরা বিরত থাকবো, এটাই তো আমাদের কর্তব্য। ইবলিস বলল, নিষেধের কারণটি জানা তোমাদের জন্য প্রয়োজন ছিল, কিন্তু আল্লাহ না জানালে তোমরা তা জানবে কিভাবে? আর আল্লাহ তোমাদেরকে সে কারণ জানালে তার সৃষ্টির উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাবে। বিবি হাওয়া আলাইহিস সালাম ইবলিসের এ অস্পষ্ট কথা বুঝতে না পেরে তাকে বলল, তুমি তোমার কথাটি ভালোভাবে খুলে বলো। এবার ইবলিস বলল, দেখো, আমরা সকলেই গন্ধম ফল খেয়ে থাকি, আল্লাহ আমাদেরকে এ খাবার অনুমতি দিয়েছেন, অথচ তোমাদের দুজনকে তা খেতে নিষেধ করেছেন, এজন্যই এ সত্যই অত্যন্ত দুঃখের কথা। বিবি হাওয়া আলাইহিস সালাম বললেন, আচ্ছা, এবার কারণটা কি তা প্রকাশ করো। ইবলিস বলল, গন্ধম ফলের প্রধান বৈশিষ্ট্য হলো যে একবার খাবে সে আর কখনোই বেহেশত হতে বের হবে না, এমনকি স্বয়ং আল্লাহ তাআলা চাইলেও তাকে বের করতে পারবে না। এ আল্লাহ তাআলার নিজেরই নির্ধারিত একটি অখণ্ডনীয় আইন। পক্ষান্তরে আল্লাহ তাআলা তোমাদেরকে বেহেশত হতে বের করে দিবেন, তা তার মূল উদ্দেশ্য। সুতরাং তিনি তোমাদেরকে গন্ধম ফল খেতে দিবেন না, গন্ধম ফল খেলে তার মূল উদ্দেশ্য পূরণ হবে না। তার কথা শুনে বিবি হাওয়া আলাইহিস সালাম বললেন, তাহলে এখন আমার কি করা উচিত? ময়ূররূপী ইবলিস বলল, যদি তোমার বেহেশতে স্থায়ী বাসিন্দা হতে চাও তাহলে তোমরা স্বামী স্ত্রী দুজনেই গন্ধম ফল খাওয়া উচিত। আর যদি তোমাদের বেহেশতে ছেড়ে দুনিয়ায় যাওয়ার আশা থাকে তাহলে গন্ধম ফল খাওয়ার কোনো প্রয়োজন নেই। এখন তোমরা নিজেরাই ভাবো, চিন্তা করে দেখো গন্ধম ফল খাওয়া উচিত কিনা। ময়ূররূপী ইবলিসের সাথে এতক্ষণ ধরে কথা বলতে বলতে এবং আল্লাহর আদেশ অমান্য করে গন্ধম গাছের নিকটে এসে এত সময় থাকার ফলে বিবি আলাইহিস সালাম নেক ও পবিত্র অন্তরে বিরূপ প্রতিক্রিয়া শুরু হয়ে গিয়েছিল। তিনি সহসা বলে উঠলেন, এমন চিরশোকের বেহেশত ছেড়ে আমরা কোনো দুঃখের দুনিয়ায় যাব তা কখনো হবে না। ইবলিস শুনে বলল, হ্যাঁ, যদি তা পছন্দ না করো তবে এখনই দুটি ফল, একটি নিজে খেয়ে ফেলো এবং অন্যটি নিয়ে গিয়ে স্বামীকে খাইয়ে দাও। বিবি হাওয়া আলাইহিস সালাম গন্ধম গাছের শাখা হতে তখনই দুটি ফল ছিঁড়ে নিয়ে একটি নিজে ভক্ষণ করলেন এবং অন্যটি স্বামী আদম আলাইহিস সালামের জন্য রেখে দিলেন। এই সময় ইবলিস আবার বলল, হে হাওয়া আলাইহিস সালাম, তুমি নিজের কাজ তো সেরেছ, এখন তুমি তাড়াতাড়ি গিয়ে আদমকে এ খাওয়ানোর ব্যবস্থা করো, নতুবা কিন্তু আবার এক নতুন বিপদে পড়তে হবে। বিবি হাওয়া আলাইহিস সালাম বললেন, কেন, কি বিপদ? নতুন বিপদটা আবার কি? ইবলিস বলল, আল্লাহ তাআলা যখনই শুনবেন তুমি গন্ধম খেয়েছো তখনই তিনি তোমাকে বেহেশতে রেখে তোমার স্বামীকে দুনিয়ায় নিক্ষেপ করবেন। সুতরাং তোমার উভয়ের মধ্যে চিরদিনের মতো বিচ্ছেদ ঘটে যাবে, কোনোদিন আর তোমরা মিলিত হতে পারবে না। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের কথাটি শুনে বিবি হাওয়া আলাইহিস সালাম অন্তর কেঁপে উঠল। তিনি আর এক মুহূর্ত দেরি না করে তখনই গন্ধম ফলটি নিয়ে স্বামীর নিকট গেলেন। হযরত আদম আলাইহিস সালাম দূর হতেই বিবি হাওয়া আলাইহিস সালামকে এভাবে ছুটে আসতে দেখে বিস্মিত হলেন এবং নিকটবর্তী হওয়া মাত্রই তার হাতে ফল দেখে চমকে উঠলেন।
এবং জিজ্ঞেস করলেন, হে হাওয়া, তোমার হাতে গন্ধম ফল দেখছি কেন? তুমি গন্ধম গাছের নিচে গিয়েছিলে কিনা? এও তোমার জানার কথা যে আল্লাহ ওই গাছের নিকট যেতে আমাদের নিষেধ করেছিলেন। কোনো ঘটনা ঘটেনি তো হাওয়া? তুমি গন্ধম ফল খাওনি তো? হাওয়া আলাইহিস সালাম জবাব দিলেন, হ্যাঁ স্বামী, আমি তা ভক্ষণ করেছি, অত্যন্ত উত্তম ফল, এটি আপনার জন্য নিয়ে এসেছি, আপনিও এটি খেয়ে দেখুন, আমার কথার যথার্থ বুঝতে পারবেন। হযরত আদম আলাইহিস সালাম চমকে উঠে বললেন, হায় হায়, তুমি কি সর্বনাশ করেছো? তোমার এমন কুবুদ্ধি কেন ঘটলো? হাওয়া আলাইহিস সালাম বিস্তারিত ঘটনা স্বামীর নিকট বিবৃত করলেন। হযরত আদম আলাইহিস সালাম বললেন, তুমি যার ধোকায় পড়েছো সে স্বয়ং মারদুদ শয়তান, তার একটি কথাও সত্য নয়। মিথ্যা ছলনার দ্বারা সে তোমার সর্বনাশ তো করেছেই, এরপর আবার তোমারই মাধ্যমে আমারও সর্বনাশের জাল পেতেছে। কেন তুমি আমাদের চিরশত্রু ইবলিসের ফাঁদে পা দিতে গেলে? যাও, তুমি আমার সামনে থেকে দূর হয়ে যাও, আমি ওই ফল কিছুতেই খাবো না, খেতে পারি না। তুমি জানো কি তোমার এ গুরুতর অপরাধের জন্য আমার মনে কি অবস্থা সৃষ্টি হয়েছে? আমি ভেবে কুল পাচ্ছি না, তোমার এই অপরাধের কারণে আমি কিভাবে আল্লাহ তাআলাকে নিজের মুখ দেখাবো। এ বলে হযরত আদম আলাইহিস সালাম সাথে সাথে সিজদায় গিয়ে বিবি হাওয়া আলাইহিস সালামের জন্য ক্ষমার জন্য দোয়া করতে লাগলেন। বিবি হাওয়া স্বামীকে গন্ধম ফল খাওয়াতে ব্যর্থ হয়ে হতাশার জ্বালায় কান্না করতে করতে চলে গেলেন। গন্ধম খাওয়ার পর হতেই তার মাথায় শয়তানি ধোকার প্রভাব পুরোপুরিভাবে আস্তানা গাড়ছিল। যে কোনো প্রকারেই হোক আদম আলাইহিস সালামকে গন্ধম ফল খাওয়ার দায়িত্বটা শয়তানের নিকট হতে যেন তিনিই গ্রহণ করেছিলেন। সুতরাং একদিকে তার গন্ধম ফল খাওয়ার অপরাধ ক্ষমার জন্য হযরত আদম আলাইহিস সালাম সারা রাত্রি সিজদায় পড়ে কাঁদছিলেন, আর অন্যদিকে বিবি হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালামকে গন্ধম ফল খাওয়ানোর পাপে লিপ্ত করার জন্য মনে মনে উপায় উদ্ভাবন করছিলেন। তিনি স্বামীর সাথে বিচ্ছেদের ভয়ে চিন্তা করছিলেন কি করে স্বামীকেও গন্ধম খাইয়ে তাকেও বেহেশতে রাখা যায়। হযরত আদম আলাইহিস সালাম সারা রাত সিজদায় পড়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে করতে ক্লান্ত শ্রান্ত হয়ে তন্দ্রাভূত হয়ে তার দু চোখে তন্দ্রা চলে আসে। এ অবসরে বিবি হাওয়া আলাইহিস সালাম বেহেশতি শরাবের সাথে গন্ধম ফলের রস মিশিয়ে রেখে দিলেন। এরপর স্বামী আদম আলাইহিস সালাম যখন জাগ্রত হলে উক্ত শরাবের পাত্রটি বিবি হাওয়া আলাইহিস সালাম স্বামীর হাতে তুলে দিলেন। হযরত আদম আলাইহিস সালাম কোন রকম ইতস্তবোধ না করে রীতিমতো নিঃসংকোচে ওই শরাব পান করলেন এবং বললেন, আজকে শরবত খুবই সুস্বাদু মনে হলো। কিন্তু তিনি এ কথা মোটেই জানতে পারলেন না যে তিনি আজ বেহেশতি শরাবের সাথে গন্ধমের রসও পান করলেন। শরবত পান করার সঙ্গে সঙ্গে তার মাথা হতে বেহেশতি শাহী তাজ উড়ে গেল। তার দেহ হতে বস্ত্রসমূহ খসে পড়ে তিনি একেবারে উলঙ্গ হয়ে গেলেন। তার দেহ হতেও কাপড় সরে যাচ্ছে। অবাক বিস্ময় চোখে তিনি স্ত্রীর দিকে তাকিয়ে দেখলেন তার দেহ হতেও কাপড় সরে যাচ্ছে। দেখতে না দেখতে তিনিও সম্পূর্ণ উলঙ্গ হয়ে গেলেন। তিনি তখন দু হাত দ্বারা লজ্জাস্থান ঢাকার চেষ্টা করতে লাগলেন। ঠিক এ মুহূর্তে আল্লাহর তরফ হতে বজ্রকণ্ঠে আওয়াজ আসলো, হে আদম, হে হাওয়া, আমি কি তোমাদেরকে গন্ধম গাছের নিকট যেতে নিষেধ করেছিলাম না? আমি কি তোমাদেরকে সাবধান করে দিয়েছিলাম না যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তার নিকট হতে সতর্ক থাকো? কিন্তু তোমরা আমার সুস্পষ্ট আদেশ অমান্য করে শয়তানের মিথ্যা প্রলোভনে পড়ে গন্ধম ফল খেয়েছো। সুতরাং এখন আর তোমরা পবিত্র বেহেশতে বসবাস করার যোগ্য নও। প্রিয় ভাই বন্ধুগণ, আজকের আলোচনা এই পর্যন্তই রইল। পরবর্তীতে আমরা আলোচনা করব নিষিদ্ধ গন্ধম খাওয়ার পরে আদম ও হাওয়া আলাইহিস সালামের পরিণতি কি হয়েছিল এ সম্পর্কে। নবীগণের ভিডিও, নবী ও আম্বিয়াগণ আউলিয়াগণদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিহাস জানতে আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।